Hello friends, আসসালামু আলাইকুম। তো আজকে মেয়ে বাচ্চাদের কিছু ডিজাইনার ড্রেস দেখিয়ে দেবো, মানে গাউন। ওকে, তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে sweet baby Eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় তিনে চুরানব্বই নাম্বার দোকানের ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। এখন যেহেতু বিয়ের সিজন, তো বাচ্চাদেরও পার্টিতে পরা লাগবে। এই যে দেখুন,
পার্টি গাউন দিবে।
এগুলো হচ্ছে বড় বাচ্চাদের, আপনি হাতা আছে আলাদা করে লাগাতে পারবেন। জর্জেটের মধ্যে লং গাউন। ওকে, হাতা দেওয়া আছে আলাদা। কত পড়বে?
এটা আমরা সাইজ দিতে পারবো আপনার ছয় থেকে চোদ্দো পনেরো পর্যন্ত সাইজ দিতে পারবো।
ছয় থেকে পনেরো বছরই ধরে নিলাম, পনেরো বছর পর্যন্ত পেয়ে যাবেন।
জি, আর আজকে ধামাকা অফার দিচ্ছি, এটা প্রাইসটা পড়বে অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ অফার প্রাইস। ওকে, যেহেতু উইন্টার সিজনে কিন্তু অনেক পার্টি থাকে, তো বাচ্চাদের জন্য নিতে পারেন। এটা খুবই সুন্দর, দেখুন আলাদা করে স্লিভস দেওয়া আছে।
প্রত্যেকটার এক্সট্রা স্লিপ দেওয়া আছে, চাইলে আপনার ইউজ করতে পারবেন।
দেখুন, এটা হচ্ছে মিডলে ফুললি কাজ করা, এই যে চিকেনের, আর উপর ফ্যাব্রিকটাও ডিজাইনার, খুব সুন্দর। এটা কত পড়বে?
এটা আপনার ছয় থেকে বারো চোদ্দো পর্যন্ত দেওয়া যাবে। প্রাইসটা পড়বে, হ্যাঁ বারো চোদ্দো বছর পড়তে পারবে।
ছয় থেকে পনেরো,
আর প্রাইসটা পড়বে অনলি এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এটা খুব সুন্দর।
হ্যাঁ, এটা দুইটা কালার আসবে, দেখিয়ে দিচ্ছি আমি।
ওকে, দেখুন এটার দুইটা কালার পাবেন, ছয় থেকে চোদ্দ বছর,
এটাও ছয় থেকে চোদ্দো বছর দেওয়া যাবে। এটা প্রাইসটা পড়বে অনলি তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা। ওকে, কালার আছে দুইটা, একটা মিষ্টি কালার আর একটা হচ্ছে পেস্ট কালার।
দেখুন
এই যে, ওকে, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
এটা কিন্তু ফুললি হচ্ছে ফ্যাব্রিকের মধ্যে কাজ। ওকে, তারপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা খুব সুন্দর।
এই একটা ডিজাইন হবে, অনেক গর্জিয়াস প্যাটার্ন।
এই যে দেখুন, এটা হাতা ভিতরে দেওয়া আছে, আর তারপর উপরের দিকে একটু স্টাইল করা, আর পুরোটাই হচ্ছে এভাবে কাজ করা।
হ্যাঁ, হাতা হাতা লাগানো আছে, হাতাটা ফ্যাশনেবল। হ্যাঁ,
ওকে, তো প্রাইস পড়বে
এটা সাইজটা দিতে পারবো আমরা ছয় থেকে চোদ্দ বছর, চোদ্দ বছর।
ছয় থেকে চোদ্দ বছর,
প্রাইসটা পড়বে অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এটারও দুইটা কালার আছে, এটা হচ্ছে যে ইয়েলো কালার, ইয়েলো আর হচ্ছে অ্যাশ, পনেরোশো টাকা, একদম চোদ্দ বছর অবধি পেয়ে যাবে।
এটা দুটা কালার, ইয়েলোর সাথে অ্যাশ।
ওকে,
এটা হবে ব্লুর মধ্যে, হাতের কাজ করা বুকের মধ্যে,
এই যে মানে কারচুপির কাজ করা, এই যে আর পুরোটা হচ্ছে এভাবে কাজ আর হচ্ছে সিকোয়েন্স থাকবে।
স্লিভ লাগানো আছে।
ওকে,
এটা প্রাইসটা পড়বে অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি, এটা সাইজ দিতে পারবো আমরা ছয় থেকে দশ বছর।
ওকে, ছয় থেকে দশ বছর। এটা আরেকটা ডিজাইন জর্জেটের মধ্যে, মানে সিম্পল যারা চান, কিন্তু কাফতান টাইপের, এই যে দেখুন এভাবে থাকবে।
হ্যাঁ, একটু কাপ্তান টাইপের ডিজাইনটা দেখ। জি, এটা তিনটা কালার হবে।
তিনটা কালার হবে,
আর এটা সাইজটা দিতে পারবো আমরা ছয় থেকে বারো চোদ্দ বছর।
ছয় থেকে বারো চোদ্দ। পিঙ্ক কালার, হুম,
আর প্রাইসটা পড়বে অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। ওকে, এটা হচ্ছে পিঙ্ক কালার, আছে হচ্ছে পেস্ট কালার, সরি এটা বাঙ্গি কালার।
কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, তিনটা কালার। হ্যাঁ,
ওকে, তারপর হচ্ছে পাবেন পেস্ট কালার।
একটা কালার পেস্ট কালার, এই কালারটা অনেক সুন্দর।
ওকে, ওকে, প্রাইস এগারোশো পঞ্চাশ।
এটা প্রাইসটা অনলি এগারোশো পঞ্চাশ।
এটা আরেকটা ডিজাইন দেখাচ্ছি জর্জেটের মধ্যে, এই যে দেখুন আলিয়া স্টাইলে আছে, খুব সুন্দর সিকোয়েন্স করা এবং সুতো দিয়ে কাজ করা আছে, খুবই নাইস এটা কালারটা।
এটা আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এটা মডেল কত ছিল জানি? বাইশ মডেল।
ওকে, দুইটা কালার হবে,
এটা কালার দিতে পারবো, দুইটা কালার হবে। আর সাইজটা হবে আপনার ছয় থেকে বারো বছর।
ছয় থেকে বারো বছর, এগারোশো পঞ্চাশ।
প্রাইসটা পড়বে অনলি এগারোশো পঞ্চাশ। ঠিক এটা
আরেকটা হচ্ছে ডিপ রেড কালার, রেডটা অনেক সুন্দর, পছন্দ হলে নিতে পারেন। এই যে deep red colour,
all over কাজ করা সিকোয়েন্সে, এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। এটা স্কাই কালারের মধ্যে, এই যে দেখুন স্টোন ওয়ার্ক করা।
অল ওভার কাজ করা বডিতে, হাতাটা সুন্দর।
ওকে, নিচেও কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্স প্লাস সুতোর কাজ করে। এটার দুইটা কালার পাবেন,
জি, এটা আমরা সাইজ দিতে পারবো পাঁচ থেকে বারো বছর, বারো বছর।
পাঁচ থেকে বারো বছর। ওকে,
আর প্রাইসটা পড়বে অনলি তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। ওকে, কালার আছে দুইটা, এটা যেমন পেস্ট কালার, একটা আঙুর কালার, বারোশো পঞ্চাশ, সরি তেরোশো পঞ্চাশ টাকা।
কালার আছে দুটো দেখি, তেরোশো পঞ্চাশ স্যার।
তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইন নিতে চাইলেও নিতে পারবেন।
টাইপের কিছু দেখাবো,
একটু পার্টি বারবি টাইপের দেখাবো, ফ্রক আর কি, যদি যারা ফ্রক নিতে চান, ওগুলো তো গাউনের মধ্যে ছিল, এগুলো হচ্ছে একটু পার্টি ফ্রক
একটু ফলানো প্যাটার্নে, বিয়ের জন্য অনেকে এগুলো চাচ্ছিল। বিশ মডেল।
বা বার্থডে পার্টিতেও, বার্থডে পার্টির জন্য নিতে পারেন। এই যে
এটা আমরা ছয় থেকে বারো বছর পর্যন্ত দিতে পারবো সাইজ।
ছয় থেকে বারো বছর একটাই কালার, কত পড়বে?
কালার একটাই হবে। এটা প্রাইসটা ধামাকা অফার প্রাইস একটা, অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি, অনলি এক হাজার।
ওকে, এক হাজার টাকা। তারপর আরেকটা দেখাচ্ছি, এটাও গর্জিয়াসের মধ্যে ফুললি কাজ করা।
অল ওভার সিকোয়েন্সের কাজ করা। এটা কালার হবে দুইটা কালার।
ওকে,
এটা আমরা ছয় থেকে দশ বছর পর্যন্ত দিতে পারবো, দশ বছর।
ছয় থেকে দশ বছর, কত পড়বে?
প্রাইসটা পড়বে অনলি এগারোশো টাকা।
এগারোশো টাকা। কালার আছে, এটা যেমন পেঁয়াজ কালার, আর একটা হচ্ছে স্কাই কালার,
কালার আছে দুইটা কালার, দুইটা কালার, অনলি এগারোশো টাকা।
এগারোশো টাকা। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটা হচ্ছে ব্লুর মধ্যে
এটা অনেক সুন্দর একটা ফ্রক, অনেক ঘের হবে, এটা অনেক ঘের,
সিকোয়েন্স করা থাকবে, আর হচ্ছে ডিজাইনটা এইভাবে আসবে।
ডিজাইন করা আছে। এটা দুইটা কালার দিতে পারবো। আর এটা সাইজটা হবে আপনার ছয় থেকে শুরু করে পনেরো ষোলো বছর দিতে পারবো।
ছয় থেকে একদম পনেরো ষোলো টিনেজ পর্যন্ত,
এটা প্রাইসটা রাখবো অনলি পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। আরেকটা কালার আছে,
কালারটা দেখিয়ে দিচ্ছি।
আরেকটা হচ্ছে আপনার ব্লুর সাথে, ব্লুর সাথে স্কাই।
স্কাই, জি
ওকে, তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। ওকে, প্রাইস হচ্ছে সেম।
জি সেম প্রাইস পনেরোশো পঞ্চাশ।
ওকে, পনেরোশো পঞ্চাশ। তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে sweet baby eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় তিনের চুরানব্বই নম্বর দোকান। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো friends keep watching my channel, take আল্লাহ হাফেজ।